আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সেই আমার পিছনে সেই ভাইরাল মাছ ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন আমার হাতে যে ৫০০০ টাকা রয়েছে, এই ৫০০০ টাকা গাজীপুর এক ভাই তাকে গিফট করেছে, আর সেই টাকায় আজকে আমরা তাকে দিতে যাব। আসুন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আপনি তো ইতিমধ্যে পুরো ভাইরাল, সারা বাংলাদেশে আপনারে আসলে লোকজন দেখছে, বুঝছেন?
জি।
এখন আগের দিন মূলত আমি যে ভিডিওটা আপনাকে নিয়ে করেছিলাম, যে আপনার এই যে ২০ টাকায় আমার কলম একটা ইলিশ মাছ দিছিলেন, মনে আছে?
জি হ্যাঁ দিছিলাম।
দিছিলেন। তা এই যে ইলিশ মাছ দিছিলেন, কিন্তু আসলে আপনার যে মানবতা, সেই মানবতার পুরস্কার করলাম আমি না দিয়ে চলে গেছিলাম। তা এতে আপনি মনে হয় খুশি হয়েছিলেন।
হ্যাঁ খুশি হয়েছিলাম।
কিন্তু দর্শক কলাম এটা মাইনে নিইনি, বুঝছেন?
হ্যাঁ।
দর্শক বলছে যে আপনি আসলে সেই মাছ ব্যবসায়ী, তার মানবতা আছে, সে আপনার ২০ টাকার মাছ দিয়েছে, কিন্তু আপনি তাকে কিছু না দিয়ে চলে আসলেন। তা দর্শক আসলে ক্ষিপ্ত হয়েছে। তা এখন গাজীপুর এক ভাই আপনাকে আসলে খুশি হয়ে কি বলবো, খুশি হয়ে সে ভাই আপনাকে ৫০০০ টাকা, বুঝছেন? এই যে ৫০০০ টাকা, এই ৫০০০ টাকা আপনাকে গাজীপুর ওই ভাই আপনাকে দিয়েছে। এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা একটু গোনেন, একটু গোনেন যে কত টাকা আছে। আচ্ছা, এই যে ৫০০০ টাকা আপনি পাইছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
এ টাকা দিয়ে খাওয়া দাওয়া করবানি বন্ধু বান্ধব মিলে সবাই।
না, উনি বলেছে যে এই টাকা দিয়ে আপনি ব্যবসা একটু বাড়াতে, ব্যবসা করে আপনি আপনার মাছ একটু বেশি করে আনবেন, ইলিশ মাছ আইনে আপনি ব্যবসা করবেন।
হ্যাঁ এই টাকা দিয়ে ইলিশ মাছ বেশি করে আনবানি, আইনে ব্যবসা বাণিজ্য করবানি।
ব্যবসা বাণিজ্য করবেন, তাই না? আর এই ভাইয়ের জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ ভাইকে দোয়া করবো।
দর্শক, এই সেই ভাইরাল মাছ ব্যবসায়ী যাকে আমি ভিডিও বানাইছিলাম, ইতিমধ্যে উনি ভাইরাল। এবং উনি যে আমাকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইলিশ মাছ মাত্র ২০ টাকায় করলাম, এই মাছটা আমাকে দিয়েছিল উনার লস করে। তা সেই ভাইকে, গাজীপুরি ভাই, সে না, সেই ভাই বলেছে আমার নাম বলবা না, আমি যে টাকা দিচ্ছি আমার নাম বলবা না। তা আসলে ওনাকে ওনার ভালো লেগেছে এবং উনি টাকা দিয়েছে। এবং আপনারা যারা এই ভাইকে সাহায্য করবেন অবশ্যই ভাইয়ের পাশে থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার দিয়ে ওনাকে আসলে ওনার যে মানবতার কাজগুলো আছে এটাকে আপনারা তুলে ধরবেন। তাহলে ভাই আপনি খুশি?
হুম খুশি ভাই।
তাহলে এই টাকা দিয়ে আপনি কি করবেন?
ব্যবসার কাজে খাটাবো।
ব্যবসার কাজে খাটাবেন, তাই না? আপনার তো দেখছি যে মাছ অনেক কম আছে, অল্প মাছ আছে, বুঝছেন?
না আছে মাছ বিক্রি হয়ে গেছে। এই জায়গার লোকগুলো খুবই ভালো, মাছ কেনে খুব ভালো, লেনদেন খুব ভালো। এই জায়গায় বসকুলায় মাছ বেচে খুব আমি লাভবান।
খুব লাভবান, তাই না? আচ্ছা যাই হোক, এই টাকা দিয়ে আপনি আরো কিছু মাছ যুক্ত করবেন এবং এই টাকা দিয়ে আপনি, আমি আশা করি যে আপনি ভালো প্রতিষ্ঠিত হন, মাছ ব্যবসায়ী বা একটা ভালো হন।
জি ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।